আজকে মুই তোমারক ভিডিওর মাধ্যমে রংপুর চিকলির পার্ক দেখাম। টিকিট কাউন্টারে চলে আসনু মুই, আসি এখন টিকিট নিনু, নিয়ে এখন ভিতরের দিকে যাম, যা কি কি আছে তা দেখাম ভিডিও। টিকিট কাটে মুই মধ্যের দিকে আনু। এই জায়গা কোনা যেখানে দেখতে পাচ্ছেন, এই জায়গা কোনা দেখার জন্য মেলা মানুষ আসে। আর তো তারও এই জায়গা কোনা কি সুন্দর আলো ঝলমল করে। তারপরে মুই আনা আস্তে আস্তে আগের দিকে আগোবার ধরছম। আগোবার ধরেই দেখম হাতের বামের মুড়ো পানির উপরে কমা কি সুন্দর করে সাজানো। সেটি যায় দেখো কমা একগুলো চ্যাংরা চ্যাংড়ির ছবি উঠিচ্ছে, ভিডিও করতেছে, আবার ছোট ছোলগুলো নিয়ে নৌকো চড়ে বেড়াচ্ছে। তারপরে এগুলাতে না মাথা ঘুরে দেখম কমা স্পিরিট বোট চড়েও বেড়াচ্ছে, ভালোই লাগলো মুখ দেখে। এটি হচ্ছে পানির।
অসৎ নারীর ভোড়া অন্তরে অন্তর মিশাইয়া।
মুই অত্তু না উপরের দিকে মাথা আলোক করে দেখম কমা দুইজনে এটি স্পেশাল ক্লাস করতেছে।
ওই পাশে না।
তারপর আমি আস্তে আস্তে মাঝামাঝি চলে আসনু। আসে এটি দেখো কমা আরো একটা জায়গা কি সুন্দর করে সাজানে, সেটি দেখো কমা একগুলো চেংড়ি ওই মাথার দিকে ছবি তুলতেছে নদীর উপরের দিকে, ভালোই লাগিচ্ছে। মুইও না পারে মধ্যের দিকে আসনু। আসে কমা ভাই করছে যে একলাই এটা আসছে না না গার্লফ্রেন্ড নিয়ে এসে পার নাই, তাহলে আমার না কামাই হলিয়াই। মুই কোনো ভাই সেগুলো দুঃখের কথা কর না, মোর কপালে তো একটা প্রেমও নাই, কোনো চিংড়ি মোক পছন্দ করে না, তাই না পারে মুই একলা একলাই আসনু মধ্যের দিকে। তাই মানুষের গার্লফ্রেন্ড দেখে মোর হিংসা হয়। এই পার্কগুলোতে আসলে মোর খুবই কষ্ট হয়, কি জানি না জানেন, মোর একটা গার্লফ্রেন্ডও নাই, তাই মুই না পারে একলা একলাই আসম, ঘুরে বেড়াও, মানুষে কি করে সেগুলোর কীর্তিগুলো দেখম। মোর মানুষের কীর্তিগুলো দেখতে ভালোই লাগে। ওই যে দেখো না একটা ভাই বসে আছে, তার বলে গার্লফ্রেন্ড আসবি সেই জন্য তাই বসে আছে।
এই সৌন্দর্য খান নেবানন।
এটি মূল আকর্ষণ আরো একটা, এই যে চিকলির পার্কের ওপরে যে ওই যে আলোর মতো, ওটা রাতে আরো ভালো দেখা যায়। এই জায়গা কোনো দেখার জন্য মেলা মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, হুজুরেরাও দেখি আসে গেছে ছুটে। এবারে একটা আবার এখন ছোট ছেলের ছবি তুলতিছে।
ওইদিকে তাকাও, খালি এদিক দেখেন কেন? আরে ওইদিকে।
কে ভাই মোর ভিডিও কোনা তোমার ঘর কেঙ্কা লাগলো কমেন্ট করে জানাবেন। আর মোর ভিডিওগুলো যদি তোমার ঘর ভালো লাগে লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।